আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আমি হারাম সম্পর্কে লিপ্ত আছি, হারাম রিলেশনে আছি, এই হারাম রিলেশন থেকে বের হওয়ার জন্য বারংবার চেষ্টা করার পরও আমি এর থেকে পরিত্রাণ পাচ্ছি না, এখন আমার করণীয় কি? দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনার নিকটবর্তীও হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই যে জিনা করো না, জিনাহের নিকটবর্তীও হইও না। এর অর্থ কি? এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো সামান্য একটু চোখাচোখি, হয়তো কেউ একটা ছেলে স্ট্যাটাস দিয়েছে, কোনো একটা মেয়ে লাইক দিয়েছে, লাইক দিল কেন, কমেন্ট করলো কেন, বাস কোনো একটা অনুষ্ঠানে গিয়েছে, অনুষ্ঠানে গিয়ে একজন আরেকজনের সঙ্গে এক মিনিট কথা হয়েছে, এক মুহূর্ত কথা হয়েছে, সেখান থেকে সম্পর্ক শুরু হয়ে গেল। এভাবেই একটা পর্যায়ে গিয়ে আস্তে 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 করে আজকে মেসেজের মাধ্যমে, কালকে কথার মাধ্যমে, শেষ পর্যন্ত আত্মমর্যাদাবোধ বিসর্জন দিয়ে একে অন্যের কাছাকাছি হয়ে যায়, গভীর সম্পর্কে লিপ্ত হয়ে যায়। কিভাবে তারা পরিত্রাণ পাবে? আসলে আমাদের দেশে যেই অবস্থা, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বলতেন যে চলন্ত গাড়ি সেটাকে যদি কন্ট্রোল করা না যায় তাহলে সেটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, তবে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে কম। কিন্তু যেই গাড়িটা চলন্ত, আবার সেটাকে আরও স্পিড বাড়িয়ে দেওয়ার যদি চিন্তা ভাবনা করা হয়, আরও স্পিড যদি বাড়িয়ে দেওয়া যায়, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আরও অনেক গুণ বেড়ে যায়। আমাদের দেশে যুবক যুবতীদের এমনিতেই অনেক আকর্ষণ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা, নারীদের প্রতি ছেলেদেরকে আকৃষ্ট করে সৃষ্টি করা হয়েছে। আবার এই স্পিরিটকে কেউ যদি বাড়িয়ে দেয়, আরও দ্বিগুণ করে দেয়, দ্বিগুণ করে দেয় কিভাবে? বিভিন্ন নাটক, সিনেমা, ফিল্মের মাধ্যমে, গান বাজনা, এগুলোর মাধ্যমে যুবক যুবতীদেরকে আরও উত্তেজিত করে, আরও সুরসুরি দেয়, যার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, অর্থাৎ ধর্ষণের মতো ঘটনা ঘটে। অনেকেই এই হারাম রিলেশনের প্রতি উৎসাহিত করার জন্য বিভিন্ন নাটক, সিনেমা, ফিল্মের মাধ্যমে এটাকে নর্মালাইজ করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে যে এটা খারাপ কিছু নয়। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, পাঁচতলা দশতলা থেকে যারাই লাফ দেয় বেঁচে যায়, তবে বেঁচে যাওয়ার সম্ভাবনা মাত্র দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট মানুষ মারা যায়। এখন যদি মানুষকে এভাবে উৎসাহিত করা হয় যে পাঁচতলা দশতলা থেকে লাফ দিলেও বেঁচে যায় মানুষ। এই ব্যাপারে, আত্মহত্যার ব্যাপারে মানুষকে যদি উৎসাহিত করা হয় তাহলে বিষয়টা কেমন পাগলামি হয়ে যাবে। তো যারা হারাম রিলেশনে যুক্ত আছে, লিপ্ত আছে, হারাম রিলেশনের পর কেউ যদি বিবাহ শাদী করে, সেই বিবাহ শাদী যদিও দশ পার্সেন্ট মানুষ করে, তারপর আবার বিচ্ছেদের ঘটনা বেশি ঘটে। আর এই হারাম রিলেশনের মাধ্যমে কতজন সাকসেস হয়েছে? মাত্র দশ পার্সেন্ট সাকসেস সাকসেসফুল হয়েছে, অর্থাৎ বিবাহ শাদী হয়েছে। আর অধিকাংশই শেখা, ডিপ্রেশন, বাস বিচ্ছেদ, এভাবেই চলছে। কেউ যদি বলে যে হারাম রিলেশন বা এই প্রেম ভালোবাসার পূর্ণতা অনেকে অর্জন করেছে, না, অনেকে অর্জন করেনি, মাত্র দশ পার্সেন্ট, হয়তো সর্বোচ্চ বিশ পার্সেন্ট মানুষ সফলতা অর্জন করেছে মানুষের দৃষ্টিতে। অর্থাৎ আত্মহত্যার প্রতি মানুষকে উৎসাহিত করা আর এই প্রেমের অবৈধ ভালোবাসা, অবৈধ সম্পর্কের প্রতি উদ্বুদ্ধ করার একই কথা। অনেক যুবক ভাই আছেন যারা নিয়মিত সালাত আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, ওলামায়ে কেরামের সঙ্গে সুসম্পর্ক রাখেন, আবার তলে তলে হারাম রিলেশনেও আছেন। তারা মনে করে যে যাচাই বাছাই করে বিবাহ শাদী করব। ইসলাম বলে যে যাচাই বাছাই করেই বিবাহ শাদী করো। হ্যাঁ, আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয়, আপনার পরিবারের মাধ্যমে প্রস্তাব দেবেন, বাস আপনি বিবাহ শাদী করে ফেলবেন। বিবাহ এটি একটি হালাল বিষয় এবং এটি স্বচ্ছ। আপনি কেন স্বচ্ছ পানি রেখে কেন নর্দমার পানি খেতে যাবেন? আর অনেকেই যারা মনে করছেন যে হারাম রিলেশনের মাধ্যমে আমরা একে অন্যের বিবাহ শাদী করব, ভাই আপনি দুই বছর রিলেশন করলেন, হারাম সম্পর্কে লিপ্ত থাকলেন, আপনি কি মনে করেছেন যে পেশাব এর মাধ্যমে আপনি একটা কাপড়কে পরিষ্কার করবেন? এটা তো চুরি করে কুরবানি দেওয়ার মতো হয়ে গেল, মানুষের টাকা মেরে দিয়ে হজ করার মতো হয়ে গেল। আপনি পেশাব দিয়ে কোনোভাবেই আপনার কাপড়কে পরিষ্কার করতে পারবেন না। আর যেই মেয়েটি আপনার স্ত্রী হবে, আপনার সন্তানের মা হবে, সে যেমন আপনার কাছে তার আত্মমর্যাদা বোধ বিসর্জন দিয়ে আপনার সঙ্গে সময় দিচ্ছে, সে অন্য কারোর সঙ্গে সময় দেয় কিনা আপনি নিশ্চিত কিভাবে? বা বিবাহের পরেও সে আপনার সঙ্গেই থাকবে। আমি অনেককে দেখেছি যে বিবাহের পূর্বে এরকম যাদের অভ্যাস থাকে, বদ অভ্যাস থাকে, বিবাহের পরেও এই বদ অভ্যাস ছাড়তে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা লেগেই থাকে, এমনকি পরকীয়া পর্যন্ত করে করে থাকে, কারণ সেটা হলো নেশার মতো। বিবাহের পরেও এই নেশাটা থেকে যায়। এই হারাম রিলেশনে যদি কেউ লিপ্ত থাকে তাহলে তার ক্ষতি কি? ক্ষতি হলো আপনি যেই মেয়ের সঙ্গে আর যে মেয়ে ছেলের সঙ্গে কথা বলছে, প্রত্যেকটা মুহূর্ত জেনার গোনা লেখা হচ্ছে। এখানে একটি ছোট্ট কথা বলে রাখি, ভাই বোন, আপনাকে বলে রাখি, এই সম্পর্ক দুই বছরের হতে পারে, এক সময় গিয়ে বিচ্ছেদ হয়ে যেতে পারে, অথবা বিবাহ শাদী করে নিতে পারেন, অথবা নাও হতে পারে। কিন্তু দুই বছর, এক বছর, পাঁচ বছর যেই মেয়ের সঙ্গে কথা বলেছেন, কানের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, পায়ের জেনা হয়েছে, হাতের জেনা হয়েছে, মেসেজে কথা বলেছেন, হাতের জেনা হয়েছে, আপনি কল্পনা করেছেন, অন্তরের জেনা হয়েছে। এভাবে করে প্রতি মুহূর্তে জিনার গুনাহ আপনার আমল নামায় যুক্ত হয়েছে। একদিন না একদিন বিচ্ছেদ হয়ে যাবে, বেকআপ হয়ে যাবে, অথবা বিবাহ হয়ে যাবে, কিন্তু আপনি মারা যাবেন, এই জিনাহের গুনাহটা আপনার আমল নামায় কিন্তু থেকেই যাবে। আর এই হারাম রিলেশনের মাধ্যমে ইমান আমল নষ্ট হয়ে যায়। ইমানের স্বাদ আপনি আস্তে আস্তে নষ্ট করে ফেলবেন, ইমানের স্বাদ চলে যাবে, আপনি ইবাদতে মজা পাবেন না। এমনকি আপনার যে লজ্জা, এই লজ্জা আস্তে আস্তে দূর হয়ে যাবে। যে নারী একবার হারাম রিলেশনে যুক্ত হয়েছে তার লজ্জা বলতে কিছু থাকে না, নির্লজ্জ হয়ে যায় এবং আত্মমর্যাদা বোধ ছেলে মেয়ে উভয় বিসর্জন দিয়ে দেয়, হিতাহিত কোনো জ্ঞান থাকে না। আর আপনি একজন ছেলে হয়ে শুধুমাত্র প্রেমিকার মনোরঞ্জনের জন্য আপনি কত আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছেন, আল্লাহর সঙ্গে কত নাফরমানি করেছেন। হারাম রিলেশনের মাধ্যমে মানুষ পাগলামি করে, এটা একটি নেশার মতো। পরিবারকে ছেড়ে দেয়, পরিবারের কথা ভালো লাগে না, বন্ধু বান্ধব যদি ভালো কথা বলে সেগুলোও ভালো লাগে না। মসজিদে গিয়ে জমার সলাতের সময় যখন ইমাম সাহেব বলে হারাম রিলেশনে যারা থাকে তাদের জীবন ভালো হয় না, ভালো কথা তার শুনতেও আর ভালো লাগে না, পাগলামি করে, অর্থাৎ সে পাগল হয়ে যায়, নেশায় মত্ত হয়ে যায় যে না জানি এর মধ্যে কি আছে। যুবক ভাই, এর মধ্যে কিচ্ছু নেই। আপনি আপনার জীবনকে এস্টাবলিশ করেন, আপনার জীবনকে আপনি আপনার জায়গা মতো নিয়ে যান, লক্ষ্য উদ্দেশ্যকে স্থির করে আপনি সামনে নিজেকে অগ্রসর করেন, দেখবেন আপনার এরকম মেয়ের মতো আরও অসংখ্য মেয়ের বাবা আপনার পিছনে পিছনে ঘুরছে। এই হারাম রিলেশনের মাধ্যমে শরীর নষ্ট হয়ে যায়। আমাদের অনেক যুবক ভাইদের আমি দেখেছি যে চোয়াল ভাঙা, এমনকি নারীর যে চেহারা, চেহারার উপরেও ছাপ পড়ে। একজন মেয়ে মনে করে যে আমার এই ছেলের সঙ্গেই বিবাহ হতে হবে, আর একটা মেয়ে মনে করে যে এই মেয়েকে আমাকে পেতেই হবে। আস্তাগফিরুল্লাহ, আপনি মনে করেছেন এটাই আপনার জন্য শ্রেষ্ঠ হবে, না, আল্লাহ যেটা ফায়সালা করে রেখেছেন সেটাই আপনার জন্য কল্যাণকর হবে। আপনি আল্লাহর ফায়সালাকে অবজ্ঞা করতেছেন। এই হারাম রিলেশনে যারা যুক্ত থাকে তাদের শরীর নষ্ট হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা রাত্রিবেলায় ঘুম না পেরে জাগ্রত থেকে কথা বলে। এরপরে একটা মেয়ের পিছনে কত অর্থ সম্পদ একটা ছেলে ব্যয় করছে, কত সময় ব্যয় করছে। একটা মেয়েও একটা ছেলের পিছনে কত সময় ব্যয় করছে, কত অর্থ সম্পদ এবং নিজের যে সতীত্ব সেটা সেই সতীত্বকে বিলিয়ে দিচ্ছে। সর্বোপরি কথা হলো যে একটা ছেলে একটা মেয়ে হারাম রিলেশনে যুক্ত থাকার কারণে তার ভবিষ্যৎ নষ্ট করছে, সম্ভাবনাময় ভবিষ্যৎকে উভয়ই নষ্ট করছে। একটা মেয়ে যদি ধৈর্য ধারণ করতে পারে, বাবা মা যদি দেখাশোনার মাধ্যমে বিবাহ শাদী দেয়, তাহলে সেই মেয়েটা ভালো জায়গায় ভালো পরিবারে যুক্ত হতে পারে। কিন্তু অনেক মেয়েকে দেখেছি, অনেক ছেলেকে দেখেছি যারা তাদের নিজেদের ভবিষ্যৎকে নিজেরা নষ্ট করেছে। সর্বশেষ বলবো যে এই সমস্ত যুবক ভাইয়েরা এর থেকে বের হতে চান, পরিত্রাণ পেতে চান, তাদেরকে আমি কয়েকটি সলিউশন দেব। সর্বপ্রথম আপনি মাথায় রাখবেন যে মেয়েকে আপনি চুজ করেছেন, পছন্দ করেছেন, সেই মেয়ে আপনার জন্য কল্যাণকর হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আল্লাহর ফায়সালার উপরে যদি আপনি সন্তুষ্ট থাকেন, আল্লাহর ফায়সালা কখনো ভুল হতে পারে না। আল্লাহ পাক বোনকে বলছি, ভাইকে বলছি, ভাই তোমার জন্য যেই স্ত্রীকে রেখে দিয়েছে আল্লাহ পাক উত্তম স্ত্রী রেখে দিয়েছেন। আর বোনকে বলছি, বোন আপনার জন্য যেই ছেলেকে আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন সেটাই আল্লাহ পাক কল্যাণকর মনেই নির্ধারণ করে রেখেছেন। এজন্য ওই মেয়েকেই বিবাহ করতে হবে, ওই ছেলেকেই বিবাহ করতে হবে এমনটি বিশ্বাস করা উচিত নয়। যদি আপনি এই বিশ্বাস রাখতে পারেন তাহলে হারাম রিলেশন থেকে বের হতে পারবেন। হারাম রিলেশন থেকে বের হওয়ার জন্য ভাই আপনাকে অবশ্যই নাটক, সিনেমা, ফিল্ম, গান বাজনা এগুলো পরিত্যাগ করতে হবে। আপনি হারাম রিলেশনে থাকবেন না, আবার এগুলো দেখবেন, এগুলোর মাধ্যমে তো আপনি আরও উৎসাহিত হবেন, উদ্বুদ্ধ হবেন, এগুলো দেখা বাদ দিতে হবে। আবার অনেক সময় মাহফিলে গিয়ে অথবা মসজিদে গিয়ে এই হারাম রিলেশনের যে খারাপ দিকগুলো আলোচনা শোনার পরে অনেক যুবক ভাই, অনেক যুবতী বোন সিদ্ধান্ত নেন যে আর সম্পর্ক রাখবো না, বা সম্পর্ক যেহেতু রাখবো না এজন্য যুবক ভাইয়েরা বিদায়ী মেসেজ দেন, বিদায়ী সাক্ষাৎ করেন এবং বিদায়ী চিঠি দেন যে তোমার সঙ্গে আর সম্পর্ক রাখবো না, আজকে দেখা করব, ব্রেকআপ হয়ে যাবে। এই বিদায়ী মেসেজ, বিদায়ী চিঠি, বিদায়ী কথোপকথন, বিদায়ী সাক্ষাৎ এগুলো বন্ধ করতে হবে। বাস এখানে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, এখানেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে যে আপনি আর তার সঙ্গে সম্পর্ক রাখবেন না। আর যদি আপনি বিদায়ী সাক্ষাৎ করতে যান তাহলে বাস এখান থেকে আবার শুরু হয়ে যাবে যে আমাকে ঠকাচ্ছেন। অনেক ভাই এরকম মনে করে যে তার সঙ্গে তো আমার চুক্তি হয়েছে, ওয়াদা হয়েছে, প্রমিস করেছি, তাহলে কি তাকে ধোকা দেওয়া হবে না? আস্তাগফিরুল্লাহ। আপনি আল্লাহর সঙ্গে নাফরমানিতে লিপ্ত আছেন আর মানুষের চিন্তা করছেন যে মন ভাঙা মসজিদ ভাঙার সমান। মন ভাঙা মসজিদ ভাঙার সমান হলে আপনি আল্লাহর সঙ্গে সুসম্পর্ক রাখছেন না, আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছেন, আল্লাহর ব্যাপারটা আপনি একবারও খেয়াল করলেন না। আপনার অন্তরে আল্লাহর মহব্বতটা যতই কমেছে, আপনার প্রেমিকার প্রতি, প্রেমিকের প্রতি ততই সম্পর্ক, ততই ভালোবাসা বেড়েছে। আর যখন তাদের ভালোবাসা ঝেড়ে ফেলবেন, তখন আল্লাহর মহাব্বতটা অন্তরে জায়গা করে দিতে পারবেন। আসাধ্য হুব্বাল্লিল্লাহ, ইমানদারগণ তো আল্লাহকেই বেশি ভালোবাসে, আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করেন। সে তাকে ধোকা দেওয়া হবে, সে খারাপ মনে করবে, সে কষ্ট পাবে, এরকম চিন্তাভাবনা করা উচিত নয়। সুতরাং যারা হারাম রিলেশন থেকে বের হতে চাচ্ছেন, বিদায়ী মেসেজ দিতে যাবেন না। বাস আপনি পাঁচ মাস পরে যদি সে দেখে, সে যদি আপনার অবস্থা জানতে পারে, সে বুঝতে পারবে যে সে এর থেকে পরিত্রাণ, এর থেকে বের হয়ে গেছে। হারাম রিলেশন থেকে বের হওয়ার জন্য অবশ্যই যেই মেসেজ, গিফট, যে নাম্বার আপনাকে আরও উৎসাহিত করে, অর্থাৎ প্রেমিক প্রেমিকার উভয়ের এই নাম্বারগুলো, যে গিফটগুলো দিয়েছে সেগুলো দূর করে ফেলতে হবে। অর্থাৎ স্মৃতি যেন মনে না পড়ে, স্মৃতিগুলো যেন মনে না থাকে। এই স্মৃতিগুলো মুছে দেওয়ার জন্য অবশ্যই আপনার সামনে কোনো নাম্বার থাকা যাবে না, কোনো গিফট থাকা যাবে না, এমন কোনো জিনিস থাকা যাবে না যার মাধ্যমে স্মৃতিগুলো ভেসে ওঠে। এবং আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করতে হবে যে আল্লাহ, আমি এর থেকে পরিত্রাণ পেতে চাই, আমার ভবিষ্যৎ অন্ধকার, আমি যেই গুনাহগুলো করছি এই গুনাহের মাধ্যমে আমার ভবিষ্যৎকে, আমার পরকালকে নষ্ট করছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। ও আদা করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, দেখবেন আল্লাহ পাক সহজ করে দেবেন। এবং নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করবেন, নিজের যে কেরিয়ার আছে কেরিয়ারকে ডেভেলপ করার চেষ্টা করেন, ব্যস্ত থাকার চেষ্টা করেন, বই পড়েন, লেকচার শোনেন, পরিবারকে সময় দেন, পড়ালেখায় বেশি সময় দেন। এরপরে আপনার যে ইবাদতের ঘাটতি আছে সেই ইবাদতের ঘাটতিগুলো পূরণ করেন, নফল ইবাদত করেন, কোরআন তেলাওয়াত করেন, নিজেকে সবসময় ব্যস্ত রাখেন, আল্লাহর ওলিদের, ভালো মানুষের, ওলামায়ে কেরামের সোহবতে থাকেন, সৎসঙ্গ অর্থাৎ ভালো বন্ধুদের কাছে যান। এভাবে করে নিজেকে ব্যস্ত রাখার মাধ্যমে আপনি তাকে ভুলিয়ে রাখতে পারবেন। উপায়গুলো বললাম বের হয়ে আসার জন্য, সেই উপায়গুলো অবলম্বন যদি করতে পারেন তাহলে অবশ্যই এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আমি খারাপ দিকের কথা বলেছি এবং এর থেকে পরিত্রাণের উপায়ের কথা বললাম। যারা আমার কথা শুনছেন, ভাই বোন, আপনি এই হারাম রিলেশন থেকে বের হয়ে আসেন। আল্লাহর নাফরমানিতে কোনোদিনও সুখ পাবেন না। এই হারাম রিলেশনের মাধ্যমে সদা সর্বদা আপনি ডিপ্রেশনে থাকেন, দুশ্চিন্তায় থাকেন, আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তিত থাকেন, ওই মেয়েকে আপনাকে পেতেই হবে এরকম চিন্তায় থাকেন। এই মেয়ের চেয়ে আরও ভালো কিছু আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন। আর আপনি সারাদিন কেন ডিপ্রেশনে থাকবেন? কেন আপনি ছ্যাঁকা খেতে যাবেন? ছ্যাঁকা আপনি দেবেন, মেয়েরা আপনার পিছনে পিছনে, মেয়ের বাবা মা আপনার পিছনে পিছনে ঘুরবে। আপনি আপনার ভবিষ্যৎ, হ্যাঁ, হারাম রিলেশন থেকে বের হওয়ার জন্য অন্যতম উপায় হলো উভয় পরিবার একজন আর একজনের সঙ্গে জানাজানির মাধ্যমে বিবাহ শাদী করে ফেলবেন। স্বচ্ছ পানি খাবেন, নর্দমার পানি কেন খেতে যাবেন? হারাম রিলেশনে কেন থাকতে যাবেন? আর আপনি নিজেকে কর্মঠ করেন, কর্মব্যস্ত করে ফেলেন, ইনকাম করেন, নিজেকে যোগ্য করে তোলেন, বাস বিবাহের উপযুক্ত হলে বিবাহ শাদী করে ফেলবেন। আপনি মনে করেন যে আমার বাবা মা আমাকে বিবাহ দেবে, আপনি তো উপযুক্ত নয়। আপনি এখনো পর্যন্ত আপনি পাঁচ টাকার কলম বাবা মায়ের থেকে টাকা নিয়ে কেনেন কেন? আপনি বিবাহের উপযুক্ত, আপনি ম্যাচিউর হন, নিজেকে এস্টাবলিশ করেন, নিজেকে জায়গা মতো নিয়ে যান, বাস এরপরে যদি আপনি বাবা মাকে বলেন বিবাহ শাদী করতে হবে, বাস বাবা মা রাজি হয়ে যাবে। আপনি নিজে ব্যর্থ, আপনি নিজেই অকেজো, অসমর্থবান, তাহলে আপনাকে কিভাবে আপনার কাছে একটা মেয়ের বাবা আপনার হাতে মেয়ে তুলে দেবে? নিজেকে যোগ্য করে তুলুন। ভাই এবং বোনদেরকে যে অনুরোধ করলাম, যারা হারাম রিলেশনে আছেন, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত আছেন, এর মাধ্যমে আপনার ভবিষ্যৎ পরকাল সব নষ্ট করছেন, এর থেকে বের হয়ে আসা দরকার। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।